Hi everyone, let's start what I ate in a day. আজকে সারাদিন অনেক কিছু খাইছি, উল্টাপাল্টা বাসায় বাইরে সব মিলায় সব দেখাবো। বাট তার আগে বলে নিই, আজকে আমার ভয়েসটা একটু উইয়ার্ড শোনাইতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে। ফার্স্ট আপ সকালে খেলাম একটা মজার আইটেম। এক্স্যাক্টলি এটাকে কি বলে জানি না, বাট আমি ডিম আর রুটি একসাথে ভেজে কিছু একটা বানাই ফেলি। আমার এটা খুবই ভালো লাগে, স্পেশালি সাথে এই যে নাগা আচার আর আমের আচারটা দিয়ে খেতে একদম ফার্স্ট ক্লাস লাগে। আর সাথে ছিল চা। দুপুরে আজকে অনেক কিছু ছিল লাঞ্চে, রুই মাছ, সজনে শাক, বেগুন ভাজা, পেঁপে ভর্তা, ডাল ভর্তা আর পাতলা ডাল, সবকিছু অল্প অল্প করে খেলাম। বাই the way, এটা কিন্তু আমাদের নিজেদের গাছের সজনে পাতা, যেটা আম্মু ডেইলি রান্না করবে আর আমাদের খাওয়াবে, কারণ এতে নাকি অনেক নিউট্রিয়েন্টস আছে যেটা শরীরের জন্য অনেক ভালো। আর ইংলিশে অনেকে এটাকে মোরিঙ্গাও বলে। যাই হোক, এই যে টক ডালটা, এটা কিন্তু the best. সামারে এরকম পাতলা ডাল হইলে কিন্তু আর কিছুই লাগে না। তারপর আমার ব্রিক লেনে একটা কাজ ছিল, সো ওখানে কাজে গিয়েছিলাম। তখন আবার ওখানে wedges, chicken strip, strawberry crushers etcetera খাওয়া হলো। তারপর ফোর চিজের ওনার আপু আবার আমাদের জোর করে একটা পিৎজা প্যাক করে দিল। আপুর সাথে খুব ভালো একটা বন্ডিং হয়েছে ফোর চিজের মাধ্যমে। She is so sweet, মাশাল্লাহ। যাই হোক, আমি আবার পিৎজাটার কয়েকটা ক্লিপস নিলাম। পিৎজাটা এত চিজি ছিল।